এই অঙ্কটা আমরা ক্যালকুলেটরে সমাধান করব। অনেকে ভয় পেতে পারো যে এত কঠিন একটা অঙ্ক, এটার মান বের করতে বলছে, ক্যালকুলেটরে কি বের করা সম্ভব? অবশ্যই সম্ভব। আমরা ক্যালকুলেটরে সমাধান করব। দেখো ঘনমূল দেওয়া আছে, প্রথমে ঘনমূল দেওয়া আছে, তারপরে শিফট প্রেস করে এটা প্রেস করবো, তারপরে ঘনমূল হবে, আবার ঘনমূল দেওয়া আছে, তাহলে শিফট প্রেস করে আমরা এটা ঘনমূল দিলাম, আবার ঘনমূল দেওয়া আছে, তাহলে শিফট প্রেস করে ঘনমূল দিলাম, দিয়ে আছে কত সাতশো উনত্রিশ আছে, সাতশো উনত্রিশ আছে। দেখো এটাই কিন্তু চলে আসছে। এবার ইকুয়াল প্রেস করো, করলে কত অ্যান্সার আসে দেখো ওয়ান পয়েন্ট টু সেভেন আসে। ওয়ান পয়েন্ট টু সেভেন কোনটার ক্ষেত্রে আসে সেটা আমরা দেখবো। মনে করো যে এটার ক্ষেত্রে যদি দেখি three to the power three to the power one by nine আছে, তাহলে ওয়ান বাই নাইন উপরে দিব ওয়ান আর নিচে দিব নাইন দিলাম, দিয়ে ইকুয়াল প্রেস করলি, করলে কিন্তু এইটা আসে না, ওয়ান পয়েন্ট ওয়ান আসছে, এখানে ওয়ান পয়েন্ট ওয়ান টু আসছে, কিন্তু এখানে আসছে ওয়ান পয়েন্ট টু সেভেন আছে। এবার তার মানে এটা অ্যান্সার না। এবার আমরা এই অপশনটা চেক করবো, তাহলে থ্রি টু the পাওয়ার, আমরা থ্রি টু the পাওয়ার দিব টু বাই নাইন, তার মানে উপরে দিব আমরা টু, উপরে দিলাম টু আর নিচে দিব হচ্ছে কত নাইন, নাইন দিলাম। এবার ইকুয়াল প্রেস করবো, করলে কত আসে দেখি ওয়ান পয়েন্ট টু সেভেন আসে, ওয়ান পয়েন্ট টু সেভেন আসে, তার মানে খ অ্যান্সার। দেখো এইখানে যে অঙ্কগুলো দেখতে পাচ্ছ এই অঙ্কগুলো কিন্তু সবগুলা একটা পারলে বাকি সব অঙ্কগুলো পারবা। এখানে এই পৃষ্ঠায় যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক পারবা, যদি তুমি এই একটা অঙ্ক পারো। তাহলে আমরা অঙ্কটা যদি কিভাবে করতে পারি, দেখো এখানে রুট ওভার অফ আছে a to the power four, তাহলে রুটের কারণে আমরা a to the power four লিখলাম, আর রুটের কারণে পাওয়ার লিখতে পারি ওয়ান বাই টু লিখতে পারি। এবার এই যে এই a to the power six আছে লিখলাম, a to the power six, আর এই রুটটা কিন্তু এই টোটালটার উপরে, টোটালটার উপরে, তাহলে আমরা এই টোটালটার উপরে রুটের কারণে পাওয়ার দিব হচ্ছে হাফ, রুটের কারণে পাওয়ার হয় হাফ। এবার a to the power eight, a to the power eight লিখলাম, আর এই রুটটা কিন্তু টোটালটার উপরে, এখানে কিন্তু চব্বিশ আছে, তাই আমরা এখানে যেহেতু যত আছে চব্বিশ আছে তাই ওয়ান বাই চব্বিশ হবে। যদি শুধু রুট থাকতো তাহলে ওয়ান বাই টু হতো। এখন আর কিছুই না, জাস্ট ক্যালকুলেশন করো তাহলেই তুমি পারবা। A to the power eight লিখলাম, a to the power six লিখলাম, এবার এইটা আর এটা কাটো, তাহলে কাটলে এখানে টু হয়, তার মানে থাকবে হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার থাকবে। আর এই যে এই ব্র্যাকেটের কাজ শেষ, আমরা কাটাকাটি করছি কারণ এই পাওয়ারের সাথে এই পাওয়ার গুণ হয়। এবার আমরা এইটার উপরে পাওয়ার আছে কত ওয়ান বাই টু সেটা দিলাম, আর টোটালটার উপরে পাওয়ার আছে কত ওয়ান বাই চব্বিশ সেটা লিখলাম। এবার দেখো a to the power eight, দেখো a to the power six a square, দুইটার বেজ হচ্ছে এ, তাহলে একটা এ লিখতে পারি, তাহলে পাওয়ার দুইটা কী হবে যোগ হবে, বেজ যদি এক হয় তাহলে পাওয়ার দুইটা যোগ হয়, সিক্স আর টু যোগ করলে কত হবে এইট হবে। আর এরপরে পাওয়ার কত আছে ওয়ান বাই টু আছে, আর টোটালটার উপরে পাওয়ার কত ওয়ান বাই চব্বিশ, চব্বিশ এখানে চব্বিশ হবে। এবার এইটার এটা কাটো, তাহলে এখানে থাকবে কত ফোর থাকবে, তাহলে a to the power eight, আর এখানে থাকে কত a to the power four, আর এরপরে পাওয়ার কত one by twenty four equal to, দেখো দুইটার বেস কত এ, একটা এ লিখলাম, তাহলে পাওয়ার দুইটা যোগ হবে আট আর চার যোগ করলে কত হয় বারো, আর এরপর পাওয়ার কত ওয়ান বাই চব্বিশ। এবার যদি আমি কাটাকাটি করি তাহলে এখানে দুই হবে, তার মানে আসে হচ্ছে a to the power one by two, তার মানে a to the power one by two গতে আছে, তার মানে গ অ্যান্সার। এইভাবে তুমি কিন্তু বাকি যে অঙ্কগুলো আছে সবগুলো অঙ্কই আশা করি তুমি চেষ্টা করলেই পারবে।